Hello everyone, welcome back to my YouTube channel Mina kitchen vlog. আমি মিনা, আর আজকে আমি যে রেসিপিটা শেয়ার করতে চলেছি এটা হচ্ছে আলুর চিল্লা। এটা এতটাই সফট হয় যে প্রায় 6 থেকে 7টা নিয়ে তোমরা একটা ছোটো টিফিন বক্সে ক্যারি করেও যে কোনো জায়গায় নিয়ে যেতে পারো। আর এটা করতেও বেশি উপকরণ লাগে না। তো চলো বন্ধুরা, আজকে এই আলুর চিল্লা রেসিপিটা আমি কিভাবে করছি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর এটা একটা খুব মজাদার একটা সুন্দর হালকা নাস্তার রেসিপি। আলুর চিল্লা এই রেসিপিটা বানানোর জন্য সবার প্রথমে এখানে আমি দুটো বড় সাইজের আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম, আর এটা এখন ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা বড় পাত্র নিয়েছি, আর এখানে নিয়েছি একটা গ্রেটার। এইবারে আমি সেদ্ধ আলুগুলোকে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিব। তো দেখো বন্ধুরা, একটা একটা করে আমি এইভাবে গ্রেট করে নিচ্ছি। সো ফ্রেন্ডস দেখো, সব আলুগুলোকে গ্রেট করে নেওয়ার পরে এবারে যা যা উপকরণ লাগবে সবার প্রথমে আমি এখানে 2 টেবিল স্পুন দিয়ে দিচ্ছি ময়দা, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আমি এখানে এতটুকুনি ধনে পাতা কুচি দিচ্ছি, তোমরা চাইলে এর থেকে আরও বেশি দিতে পারো ফ্লেভারের জন্য। এরপরে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা, দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর এরপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো। তোমরা যদি ঝাল খেতে বেশি ভালোবাসো তাহলে ঝালের পরিমাণটা বাড়িয়ে দিতে পারো। সো গাইজ দেখো, এখানে এখন সমস্ত উপকরণ দেওয়ার পর আমি এখন অল্প করে জল অ্যাড করলাম। জল দিয়ে এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। সো ফ্রেন্ডস দেখো, এখানে ব্যাটারটা আমি করে নিচ্ছি। এরপরে আমি আরও একটুখানি জল অ্যাড করব যাতে এই ব্যাটারটা একটু পাতলা হয়। আর তোমাদেরকে বলেই রাখি, এই চিল্লাটা কিন্তু ব্যাটারটা বেশ ঘনও হবে না, আবার বেশ পাতলাও হবে না। সো গাইজ দেখো, এবারে কিন্তু এই ব্যাটারটা একদম পারফেক্ট হয়েছে, তোমরা দেখে বুঝতে পারছো। আর এখন আমি একটি পাত্র দিয়ে প্রায় 10 থেকে 15 মিনিটের মতো ঢাকা দিয়ে রেখে দিব। চলেও আসলাম প্রায় 15 মিনিট পর। 15 মিনিট পর ফিরে আসার পর এই ব্যাটারটাকে এবারও আমি আবারও নাড়িয়ে নিচ্ছি কিছুক্ষণের জন্য।
এরপরে ওভেনে আমি তাওয়া বসিয়ে দিয়েছি, আর তাওয়াটা আমি কিছুক্ষণের জন্য গরম করে নিয়েছিলাম। এরপরে এখন আমি এই তাওয়াতে সরিষার তেল ব্রাশ করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে রিফাইন অয়েল দিয়েও করতে পারো। সো গাইস দেখো, সরিষার তেল দিয়ে আমি ব্রাশ করে নিলাম। এইভাবে ব্রাশ করার পর এখন আমি ব্যাটারটা দিয়ে দিচ্ছি। ব্যাটার দেওয়ার পর এবারে আস্তে আস্তে উপর দিকটা আমি একটা রাউন্ড শেপ করে নিব। আর খেয়াল রাখতে হবে যাতে ওভেনের আঁচটা হাই হিটে কখনোই না থাকে। এইভাবে কম আঁচে আমি রেখে দিয়ে ব্যাটারটা দিয়ে দিলাম। কিছুক্ষণ এইভাবে রাখার পর এখন আমি এই চিল্লাটাকে উল্টে নিলাম। এক পিঠ ভাজা হওয়ার পর আরেক পিঠটাও আমি ভাজা করে নিব। তাহলে দেখো বন্ধুরা, এই আলুর চিল্লাও রেডি। এবারে আমি এই চিল্লাটাকে তুলে একটি প্লেটের মধ্যে রেখে দিব। একটা হয়ে গেল, এরপরে আর একটাও আলু চিল্লা আমি তৈরি করে নিচ্ছি। এটাও ঠিক আগের মতো দিয়ে দিচ্ছি। আর এভাবে আমি উপর দিকটা হালকা করে এভাবে রাউন্ড শেপে করে নিলাম। আর এইটা আমি এখন ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। ঢাকা দিয়ে করলেই খুব তাড়াতাড়ি সুবিধা হয় এই চিল্লা রেসিপিটা করতে। দেখো বন্ধুরা, উপরের দিকটাও কিন্তু খুব তাড়াতাড়ি ফ্রাই হয়ে গেল ঢাকা দিয়ে। এখন আমি খুব সহজেই খুন্তি দিয়ে আরেক পিঠটা উল্টে দিচ্ছি। তাহলে আলু দিয়েও যে একটা মজাদার চিল্লা রেসিপি তৈরি করা যায়, তোমরা যারা দেখছো সত্যিই তোমাদের কাছে খুব ভালো লাগবে আশা করছি। তো দেখো বন্ধুরা, এখন একটা একটা করে আমি তুলে নিচ্ছি। এটাও হয়ে গেল। সো ফ্রেন্ডস, এখন আমি একটি পাত্রে এই আলুর চিল্লা একটা সস দিয়ে পরিবেশন করেও নিয়ে চলে আসলাম। তো এটা গরম গরম তোমরা সস বা যে কোনো চাটনির সাথে এটা পরিবেশন করতে পারো, ভীষণ ভালো লাগে। কিংবা বাচ্চাদেরকে টিফিন দিয়ে করেও তোমরা এটা পাঠাতে পারো। সো গাইস, আজকের এই রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যারা তোমরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এভাবেই তোমরা সবসময় আমার পাশে থেকো। আর এরপরে এখন আমি এই সস দিয়েই গরম গরম চিল্লা পরিবেশন করছি, আর তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করো। সো গাইস, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা তোমাদের সবাইকে।